রওনা দিলাম আমরা মিনাজের বাগানের উদ্দেশ্যে, সাথে আছে শামীম, সুমন। আমরা এখন সাদা মসজিদের মোড় অতিক্রম করব।
কালকে এখন এক সাগর চড়াইছো।
মসজিদের ব্যালকনি,
এই কয়া দেয় যে হিসু না।
এখানে মুসল্লিরা হিসু করে।
হিসু করে।
এই যে উজুখানা, উজুখানা।
হিসু কথা বলে বলো না আসতে পারে।
আমরা মসজিদ চলে আসলাম। মসজিদের মিনার দেখা যাচ্ছে না। এ হচ্ছে ব্যালকনি, এখানে বাইরে থেকে মুসল্লিরা আসলে গাছ
মিরাজ।
নিয়ে যাব। আমরা এখন ব্যালকনিতে বসে আছি, সাদা মসজিদের ব্যালকনিতে। ব্যালকনিটা খুব ঠান্ডা, আবহাওয়াটা খুবই ভালো।
স্বামী কিছু কবার।
একজন ব্যক্তি ঘুমাচ্ছে। আলহামদুলিল্লাহ, আমরা সাদা মসজিদের ভিতরে দৃশ্যটা আপনাদের আমরা দেখার জন্য চেষ্টা করছি। মাশাআল্লাহ, এটা সাদা মসজিদের ভিতরের প্রেক্ষাপট। রহমতের ঘরের ঠান্ডার বরকতে এনারা সবাই ঘুমে ব্যস্ত। আল্লাহর রহমতের ঘর। আমরা উপরের দৃশ্যটা দেখানোর চেষ্টা করতেছি।
সাগর।
এখানে মহিলারাও নামাজ পড়ে, উজু করে। এই হচ্ছে সাদা মসজিদের মাঠ, বিশাল আকৃতির এক মাঠ। ওই দেখা যাচ্ছে মাঠ, মাঠকে ভালো করা হচ্ছে কারণ।